এখন বাংলা ব্যাকরণের তৎসম, অর্ধতৎসম, তদ্ভব থেকে আপনাদের পরীক্ষায় আসতে থাকে এবং শব্দ দেওয়া থাকে যে এই শব্দটি তৎসম হবে না অর্ধতৎসম হবে না তদ্ভব হবে। তো আপনি কয়টি শব্দ মুখস্থ করবেন? এই ধরনের হাজার হাজার শব্দ আছে যে শব্দগুলো আপনি মুখস্থ করতে পারবেন না, যে তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব। তো আজকে আমরা একটি ট্রিক আপনাদের বলে দেবো, যে ট্রিকের মাধ্যমে আপনি শব্দ দেখেই বুঝতে পারবেন যে কোন শব্দটা তৎসম হবে, কোন শব্দটা অর্ধতৎসম হবে এবং কোন শব্দটা তদ্ভব হবে। তো ট্রিকটি জানতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে চলুন আমরা দেখে নিই তৎসম। তৎসম শব্দের অর্থ হচ্ছে তৎ প্লাস সম, মানে কি সংস্কৃতের সমান। অর্থাৎ যে সকল শব্দ সংস্কৃত থেকে ডাইরেক্ট আমাদের ভাষায় চলে আসছে সেটাকে বলা আসছে কি তৎসম শব্দ। সংস্কৃত একটি ভাষার নাম। সংস্কৃত ভাষায় প্রচলিত শব্দগুলি হচ্ছে তৎসম শব্দ। সংস্কৃত ভাষায় যে সকল শব্দ প্রচলিত রয়েছে সেই শব্দগুলিকে আমরা তৎসম শব্দ বলবো। এখন তৎসম শব্দগুলি বাংলা ভাষার একটি অংশ, ঠিক আছে না? তৎসম শব্দগুলো বর্তমানে বাংলা ভাষার একটা অংশ হয়ে গেছে। বাংলা ভাষায় শতকরা চৌচল্লিশটি শব্দ তৎসম শব্দ। হুম তৎসম শব্দ চেনার উপায় কি? যদি কোনো বা কোনো শব্দের মধ্যে রেফ থাকে, যেমন সূর্য, বর্ণ, সুকর্ণ, এই সকল শব্দগুলোতে দেখুন রেফ রয়েছে। আবার যদি কোনো বাক শব্দের মধ্যে রিকার থাকে, যেমন কৃষক, কৃপণ, তৃণ। যদি কোনো শব্দের মধ্যে ফলা থাকে, আমরা জানি ছয় ধরনের ফলা থাকে, আমাদের ছয়টা ফলা, যেমন জফলা, জফলা মানে কি ব্যাকরণ, রফলা মানে কি চন্দ্র, ব্যাঘ্র, মৎস্য, এই ধরনের টোটাল ছয়টি ফলা রয়েছে। তো যদি কোনো বাক্যের মধ্যে জফলা, রফলা যদি থাকে বা এই ছয় ধরনের ফলা যদি থাকে, তখন আমরা এই শব্দটাকে ধরে নেব শব্দটা কোন শব্দ, তৎসম শব্দ। বা যদি কোনো শব্দের মধ্যে মধ্যাহ্নস্য বা মধ্যাহ্ন থাকবে, তখন সেটাকে আমরা তৎসম শব্দ বলবো। যেমন মানুষ, এখানে দেখুন মধ্যাহ্নস্য রয়েছে। অন্বেষণ, এখানে দেখুন মধ্যাহ্ন রয়েছে। সুতরাং এই শব্দগুলি হচ্ছে কি তৎসম শব্দ। আচ্ছা, আমাদের দু ধরনের শব্দ পাওয়া যায়, একটা হচ্ছে কি পুরানো শব্দ, একটা হচ্ছে কি নতুন শব্দ। যেমন চন্দ্র হচ্ছে পুরানো শব্দ, নতুন শব্দ হচ্ছে কি চাঁদ। মস্তক হচ্ছে কি পুরানো শব্দ, মাথা হচ্ছে কি নতুন শব্দ। পত্র, পাতা, চক্ষু, চোখ, হস্তি, হাতি, কর্ণ, কান, এই যে পুরানো শব্দ যতগুলো রয়েছে, যেমন চন্দ্র, মস্তক, পত্র, চক্ষু, হস্তি, কর্ণ, এই সবগুলা কিন্তু এক একটা তৎসম শব্দ।
তো দেখুন তৎসম শব্দের চেনার উপায় ফাইনালি আমরা কি কি জানলাম। এক নম্বর শব্দের মধ্যে রেফ থাকবে, দুই নম্বর শব্দের মধ্যে রিকার থাকবে, তিন নম্বরে ছয়টি ফলা থাকবে, ছয়টা থেকে যে কোনো একটি ফলা থাকবে, আর চার নম্বরে মধ্যাহ্নস্য কিংবা মধ্যাহ্ন থাকবে, আর পাঁচ নম্বরে এই পুরাতন শব্দগুলো হবে। ঠিক আছে, এই ছিল আমাদের তৎসম শব্দ। এবার দেখুন অর্ধ তৎসম। তো অর্ধ তৎসম শব্দকে আবার আমরা ভাঙিয়ে ফেলি। অর্ধ প্লাস তৎ প্লাস সম, অর্থাৎ কি আধা সংস্কৃত। যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে ঈষৎ পরিবর্তন হয়ে বাংলা ভাষায় এসেছে সেগুলি হচ্ছে কি অর্ধ তৎসম শব্দ। ঠিক আছে, যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে এসে কিছুটা পরিবর্তন হয়ে বাংলা ভাষায় এসেছে সেগুলো হচ্ছে অর্ধ তৎসম শব্দ। যেমন দেখুন জ্যোৎস্না, জ্যোৎস্না থেকে হয়ে গেল জ্যোৎস্না। এবং এই অর্ধ তৎসম শব্দগুলো আমাদের চলিত ভাষায় কিন্তু অপ্রচলিত বা অব্যবহৃত শব্দ, সেটা মাথায় রাখবেন। এই শব্দগুলো কিন্তু এখন প্রচলিত অপ্রচলিত, এটা প্রচলিত নয় এবং সেটা ব্যবহারযোগ্য নয়, অব্যবহৃত। এই শব্দগুলো কিন্তু অর্ধ, যেমন জ্যোৎস্না, এখানে দেখুন জয়কার জ ছ না জ্যোৎস্না, গিন্নি, কেষ্ট, এই শব্দগুলা কিন্তু এখন আমরা ব্যবহার করি না। ঠিক আছে, কিন্তু শব্দগুলা তৎ অর্ধতৎসম শব্দ, কিন্তু এই শব্দগুলো আমাদের কাছে বর্তমান চলিত বাংলা ভাষায় সেগুলা অপ্রচলিত বা অব্যবহৃত। তো যে সকল শব্দগুলা অপ্রচলিত বা অব্যবহৃত সেগুলো হচ্ছে অর্ধতৎসম। যেমন জ্যোৎস্না, এটা থেকে ট্রান্সফার হয়ে চলে আসলো জ্যোৎস্না। গৃহিণী, তো গৃহিণী ঠিক আছে আমরা বলি, কিন্তু গিন্নি আমরা বলি না, গৃহিণীটা আমাদের অব্যবহৃত। কৃষ্ণ, কৃষ্ণ থেকে হচ্ছে কেষ্ট, এই কেষ্টটা হচ্ছে কি আমাদের কাছে অপ্রচলিত। তো এই জ্যোৎস্না, গিন্নি, কেষ্ট এই এই ধরনের যে সকল অপ্রচলিত বা অব্যবহৃত শব্দ রয়েছে সেগুলো হচ্ছে এক একটি অর্ধ তৎসম শব্দ। নেক্সট হচ্ছে কি তদ্ভব। তদ্ভব মানে যদি ভাঙ্গি তাহলে কি তৎ প্লাস ভব, অর্থাৎ কি তার উৎপন্ন, অর্থাৎ তার অর্থ কি দাঁড়ালো সংস্কৃত থেকে উৎপন্ন। ঠিক আছে ভাই, সংস্কৃত থেকে উৎপন্ন, অর্থাৎ যে সকল শব্দের মূল পাওয়া যায় সংস্কৃততে, প্রথমত সংস্কৃততে তার মূল থাকবে, সংস্কৃত থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে পরিবর্তিত বাংলা ভাষা এসেছে সেগুলো তৎসম শব্দ। যেমন কি এখানে দেখুন, আচ্ছা তৎসম, তৎসম থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে তদ্ভব। তো তৎসম থেকে, তৎসমে কি ছিল মৎস্য, মৎস্য থেকে আসলো মৎস্য, মৎস্য থেকে কি আসলো মাছ, ট্রান্সফার হচ্ছে কিন্তু। তৎসম প্রথমে শব্দটা তৎসম শব্দ থেকে প্রাকৃততে যায়, প্রাকৃত থেকে তদ্ভবে যায়, মানে রূপান্তর হয়, ট্রান্সলেট হয়। মানে কি আমরা যদি বলি তাহলে বলবো আমরা কি ফ্রেশ হয়ে আসে, তাই না?
মৎস্য, মৎস্য থেকে হচ্ছে মৎস্য, মৎস্য থেকে হবে কি মাছ। চন্দ্র, চন্দ্র থেকে হবে চন্দ্র, চন্দ্র থেকে হবে চাঁদ। তো দুগ্ধ, দুগ্ধ, দুধ। কর্মকার, কর্মওয়ার, কামার। এই যে মাছ, চাঁদ, দুধ, কামার, এই শব্দগুলো তৎসম শব্দ থেকে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় একদম শুদ্ধ উচ্চারণ রূপে প্রকাশ পেয়েছে শুদ্ধ বাংলায়, সেগুলো হচ্ছে কি তদ্ভব শব্দ। আগে বলেছিলাম দুটা রূপ রয়েছে, একটা হচ্ছে পুরানো রূপ, একটা হচ্ছে নতুন রূপ। এই যে নতুন যে রূপগুলো রয়েছে, যেমন চোখ, মাথা, কান, পাতা, যেমন চক্ষু থেকে চোখ, মস্তক থেকে মাথা, কর্ণ থেকে কান, পত্র থেকে পাতা। এই যে পুরাতন যে শব্দগুলো, এগুলো আগে কি বলেছিলাম, এগুলো হচ্ছে কি তৎসম শব্দ। আর নতুন যে রূপগুলা, এই শব্দগুলো হচ্ছে কি আমাদের কি, আমাদের হচ্ছে কি তদ্ভব শব্দ। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আপনারা এতক্ষণে তৎসম, তদ্ভব এবং অর্ধতৎসম শব্দ আমি যেভাবে বলেছিলাম চেনার সহজ উপায়, অর্থাৎ একটা শব্দ দেখার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন এটা তৎসম হবে না অর্ধতৎসম হবে না তদ্ভব হবে। তো এই ধরনের বাংলা ব্যাকরণের টিপস এবং ট্রিক্স পেতে আমাদের চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।